আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে সকলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার এই ব্লগ ভিডিওতে। আজকের এই ব্লগটা হচ্ছে মিনি গ্রামীণ ব্লগ। আমরা চলে আসছি বন্ধুরা মিলে, ওই হচ্ছে আমাদের একটা বন্ধু। সো এখানে অনেক বাতাস, সেটা হচ্ছে আমাদের বাসার আশেপাশে কিছু একটা জায়গা। তো আমাদের একটা রিসোর্ট আছে, যে রিসোর্টে আশেপাশে প্রচণ্ড বাতাস থাকে, কারণ এখন যে গরম পড়ছে, ঠিক আছে, এই গরমের ভিতরে টিকাটা খুবই মুশকিল। তো আমরা চলে আসছি, এই যে হচ্ছে রিসোর্ট, এটা হচ্ছে রিসোর্ট, অনেক মানে ওই রিসোর্ট দেখা যাচ্ছে, এখান থেকে ভালোভাবে দেখা যাবে না। আমরা আছি রিসোর্ট থেকে মানে পিছনের অংশে, এখানে আরো সুন্দর বাতাস এবং একসাথে বসে কথাবার্তা বললে অনেক ভালো লাগে, যার কারণে আমরা এই জায়গায় চলে আসছি। তো আস্তে আস্তে অনেক, যেহেতু বৃষ্টি পড়ছে কালকে, আরও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় এখনও বৃষ্টি হচ্ছে। তো যেই জায়গাগুলোতে পানি থাকার কথা না, সেই জায়গাগুলোতে পানি উঠে গেছে। যার কারণে আমরা তো আসছি আবার ক্ষেত, তারপরে আরও অনেক কিছু মাঝে দিয়ে রাস্তা দিয়ে আসি নাই, যার কারণে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। সো আমরা যাই আমার দুইটা বন্ধুর কাছে, তাদের সাথে একটু কথা বলে নেই। সো এই যে চলে আসছি, এটা হচ্ছে আমার দুজন বন্ধু, এর নাম হচ্ছে মাহমুদ,
হ্যালো গাইস,
হ্যালো গাইস।
হচ্ছে খালেদ। সো এখানে যে আমরা আসছি, আমি এভরিওয়ানকে বলছি যে আমাদের অনেক বাধার সম্মুখীন হইতে হয়েছে আসার সময়, কারণ আমরা যে জায়গায় বৃষ্টি হওয়ার পরে পানি ওঠার কথা না, ওই জায়গায় তো পানি উঠে গেছে।
হুম।
তো এই যে জায়গাটা আমরা আসলাম, অনেক বাতাস, কেমন লাগতেছে?
ভাই খুবই ভালো লাগতেছে ভাই, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো লাগতেছে। আর এখানে মনে করেন বসে যে দুই তিনটা কথা বলা, মানে একসাথে বন্ধু বান্ধবরা মিলে কথা বলার জন্য একটা মুড থাকা লাগে, আর ওই মুডটা হচ্ছে একটা আবহাওয়া। তো ভালো আবহাওয়ার ভিতরে যখন আপনি যাবেন, গিয়ে বসবেন, কিছু কথা বলবেন, তখন দেখবেন যে প্রত্যেকটা কথার ভিতরে একটা প্রশান্তি খুঁজে পাবেন। আর যখন আপনার এমনি কথা বলবেন, কোনো আবহাওয়া কোনো ফিলিংস থাকবে না, তখন আপনি কোনো কথার ভিতরে কোনো মজা পাবেন না, কোনো প্রশান্তি খুঁজে পাবেন না। যার কারণে আমরা প্রায় সময় দিকে আসি। সো আজকেও চলে আসলাম, এজন্য ভাবলাম যে ছোট্ট করে আপনাদেরকে দেখাই, একটু ব্লগ করি, ছোট্ট করে আপনাদেরকে দেখাই যে জায়গাটা কেমন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এভরিওয়ান, আমরা এখন সেলফি তুলতেছিল, সেলফি তুল, একটা স্মৃতি থেকে যাবে।
সেলফি তোলা শেষ।
সুন্দর হয় নাই?
হ্যাঁ সুন্দর হয়েছে, দেখি তো
হ্যাঁ,
ইয়ে গেছে।
সুন্দর হয়েছে, সে হয়েছে। এটা স্মৃতি থেকে যাবে ইনশাল্লাহ, স্মৃতি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ দেখি সামনে যাই, আরো আপনাদেরকে দেখাবো কিভাবে কতটুকু যাই
ও কারণে সুন্দর এক জায়গায় বই, একটা জায়গায় বসে।
ইনশাল্লাহ। যাই হোক, আর আমি গতকাল আসছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমার যে সঙ্গীত বের হবে, আপনারা সকলেই জানাবেন আমার সঙ্গীতটা কেমন হয় কিংবা সামনে কীরকম সঙ্গীত আপনারা চান। অতি শীঘ্রই ইনশাল্লাহ বের হবে। আর আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, যেন যে কোনো জায়গায় যাই না কেন যেন আপনাদেরকে আপডেট দিতে পারি এবং জায়গা সম্পূর্ণ একটা ধারণা দিতে পারি, অথবা এই যে একটা আবহাওয়া বা যে একটা মোড থাকে এটা যেন আপনাদেরকে আমি ধারণা দিতে পারি। আর এই ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই এটা তো জানাবেন, অলমোস্ট অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখতেছেন। তাহলে আমি আরও একটু ব্লগের প্রতি ইয়া থাকবো আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এখানে বিকালবেলা যখন রৌদ্র থাকে না, যখন রৌদ্রটা হালকা ডুবে যায় তখন বাতাস অনেক ভালো থাকে আর আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। আমার পিছনে যে আকাশটা দেখতে পারতেছেন অবশ্যই আপনারা সকলে বুঝতে পারছেন যে কিরকম আবহাওয়া থাকে। আর যদি মন খারাপ থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে এরকম একটা জায়গা দেখবেন, বেছে নেবেন যেখানে বাতাস থাকে। সো যখন আপনি একটু বসে থাকবেন, বসে বসে ভাববেন, কিছু নিরালায় ভাববেন, তখন দেখবেন যে আপনার মনে একটা প্রশান্তি আসে। সত্যি কথা যেটা আপনি নিজে নিজে অনুভব করবেন, ঠিক আছে? আর অতীতের ব্যথাগুলো ঝেড়ে ফেলে দিবেন, বাতাসের সাথে উড়িয়ে দিবেন। যাই হোক, অনেক কথা হলো। সো আমি শেষ পর্যায়ে আপনাদের কাছে একটা আবদার রাখবো, আমার এই ফেসবুক আইডিটাকে আপনারা বেশি বেশি সাপোর্ট দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা টিকটক থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন সামনে পরবর্তীতে যে কোনো কাজ করি না কেন যেন ভরসার সাথে করতে পারি, নিজের উপর ভরসা রেখে আমি সামনে আগাতে পারি এবং আপনাদের দোয়া নিয়ে যেন সব কিছু করতে পারি, সেই দোয়াটা আমাকে দিবেন প্লিজ। আপনাদের কাছ থেকে এই দোয়াটাই আমি চাই ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য সব কিছুর দিকে খেয়াল রাখবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু সালাম দে, আমরা বিদায় নিতেছি।
আসসালামু আলাইকুম সবাই,
আসসালামু আলাইকুম গাইস,
কেমন লাগতেছে আমরা যেখানে এই যে বসে অনেক
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
আমরা গল্প করে অনেক ভালো লাগতেছে না?
হুম।
ঠিক আছে, আপনারা জানলেনই। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। অতি শীঘ্রই আমার এই ব্লগটা আসবে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।